নকশালবাড়ি বেঙ্গাইজোতে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ডিভাইডারে সজোরে ধাক্কা বাইকের। ঘটনায় আহত হয় দুজন যুবক। আহতরা হল মোহাম্মদ জোয়েল ওরফে টাইগার, বয়স আনুমানিক তিরিশ বছর, এবং এমডি জোহেল, বয়স আনুমানিক বত্রিশ বছর। দুজনেই তোতারাম জোতের বাসিন্দা। জানা গেছে, এদিন রাতে আনুমানিক নটা নাগাদ পানিট্যাঙ্কি দিক থেকে এশিয়ান হাইওয়ে দিয়ে নকশালবাড়ি যাচ্ছিল বাইকটি। সেই সময় বেঙ্গাইজোত এলাকায় বাইকের গতি বেশি থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ডিভাইডারে সজোরে ধাক্কা মারে এবং রাস্তার নিচে ছিটকে পড়ে দুজনে। ঘটনায় আহত হয় বাইকে থাকা দুজন যুবক। আওয়াজ শুনে স্থানীয়রা এগিয়ে এসে আহতদের উদ্ধার করে নকশালবাড়ি হাসপাতালে পাঠালে আশঙ্কাজনক অবস্থায় থাকায় তাদেরকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছায় নকশালবাড়ি থানার পুলিশ। গোটা ঘটনায় খতিয়ে দেখছে পুলিশ।
পানি ট্যাঙ্কি থেকে দুজন আসছিল, ডাইরেক্ট এখান থেকে ঢুকা দিছে নিচে।
কিসে করে আসছিল?
বাইকে দুজন আসছিল, দুইটা ভৈসাটের ছেলে বলে মানে জানা গেছে।
এখন কেমন আছে?
এখন মোটামুটি সিরিয়াস অবস্থা, হসপিটালে নিয়ে গেল।
পুলিশ আসছিল?
এখন পুলিশ আসলো, এখন নিয়ে যাচ্ছে।
কোন জায়গায় ঘটনাটা?
এটা বেঙ্গাইজোতের।
কি নাম আপনার?
আমার নাম বিষ্ণু রায়।
Welcome to Doctor Ambedkar Academy, Nirpania Basti, a C B S E affiliated school committed to excellence in education. With state of the art facilities, we provide an inspiring environment for holistic learning. Our spacious classrooms, well equipped science and computer labs, and vibrant library foster intellectual growth. From dynamic assemblies to a variety of sports activities, our lush fields encourage teamwork and fitness. Music rooms and art spaces nurture creativity, while our advanced elevator ensures accessibility for all. Join us at Doctor Ambedkar Academy, where every student's potential is celebrated and dreams take flight. Doctor Ambedkar Academy, journey to success begins here.